আজকে যাচ্ছি বসুন্ধরা সিটিতে আমার ইউটিউব ফ্যামিলি টাঙ্গাইলের এক ভাইয়ের জন্য পঁয়ত্রিশ কে বাজেটের মধ্যে বেস্ট একটি ফোন কিনে দেবো, কারণ তার ওয়াইফকে গিয়ে গিফট করবে বলে পঁয়ত্রিশ কে বাজেটের মধ্যে বেস্ট একটি ফোন আমাকে কিনে দিতে বলেছিল। তো আমার বাজেটে থাকা পঁয়ত্রিশ কে বাজেটের মধ্যে বেস্ট একটি ফোন আমি তাকে আজকে কিনে দেবো। তো চলে আসলাম আজকে বসুন্ধরা সিটিতে, এখন লেভেল ওয়ানে আসি। তারা আসলে এর আগে বসুন্ধরা সিটিতে কখনোই আসে নাই, তারা আমার জন্য ওয়েট করতেছিল। তারা বসুন্ধরা সিটির ফার্স্ট গেটে আমার জন্য ওয়েট করতেছিল। তো ফাইনালি দেখা হয়ে গেল তাদের সাথে। তারা আমাকে এস এম এস এ আসার আগেই বলেছিল, ভাই অনেক কষ্টের টাকা টিউশনি করে টাকাটা জমিয়েছি, একটা বেস্ট একটা ফোন কিনে দিবেন। তো আমার বাজেটে থাকা বেস্ট একটি ফোন হচ্ছে Honor two hundred. এই ফোনটার যেমন ক্যামেরা তেমন পারফরমেন্স, পঁয়ত্রিশ কে বাজেটে বলা চলে অল ইন ওয়ান। তো চলেন এবার ফোনটা আনবক্সিং করা যাক, ফোনের মধ্যে কি কি আছে তো আমরা ইন ডিটেলসে দেখে আসি। অবশেষে পেয়ে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত ফোনটা। যেহেতু ফোনটা ভাইয়ের ওয়াইফ ইউজ করবে, সেক্ষেত্রে পিঙ্ক কালারটা তারা পছন্দ করেছিল, তো আমরা আলহামদুলিল্লাহ পিঙ্ক কালারটাই পেয়ে গেছি, একদম ফ্রেশ কন্ডিশনের একটি ফোন। তো বক্সের মধ্যে আরও কি কি আছে চলুন দেখে আসি। ফোনটা সাইডে রেখে চলেন এবার আমরা একটু বক্সটা দেখি। বক্সের মধ্যে একটি সিলিকন কেস আছে, তারপরে একটি অ্যাডাপ্টার আছে এবং একটি ক্যাবেল আছে, যেটা ফোন চার্জের জন্য খুবই বেটার কাজ করে। বক্সের মধ্যে একটি হান্ড্রেড ওয়াটের একটি চার্জার দেওয়া আছে, যা ফোনটাকে ফুল চার্জ করতে সময় নেবে মাত্র পঁয়তাল্লিশ মিনিট। এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে পাঁচ হাজার এমএইচ এর লিথিয়াম একটি ব্যাটারি, যেটা ইজিলি আপনাকে সারাদিনের একটি ব্যাকআপ দিতে পারবে। পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি দিয়েও ফোনটার ওজন হয়েছে মাত্র একশো সাতাশি গ্রাম, যেটা আপনাকে হ্যান্ড ফিলিং এর জন্য খুবই একটা বেটার পারফরমেন্স দেবে। প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে স্ন্যাপড্রাগনের সেভেন জেন থ্রি, যেটা মাল্টিটাস্কিং বলেন, গেমিং বলেন, পারফরমেন্স দিবে মাখনের মতো। এই ফোনটাতে ব্যবহার করেছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির একটি ওলেড প্যানেল, যেটা ওয়ান বিলিয়ন কালার ধারণ করতে সক্ষম। এই ফোনটাতে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম হিসেবে পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড ফোরটিন এবং ম্যাজিক কালার ওএস এইট। দুইটা সমন্বয়ে ফোনটা একটি অসাধারণ স্মুথ পারফরমেন্স দিচ্ছিল। এই ফোনটা রিলিজ হয়েছিল একত্রিশে মে দুই হাজার চব্বিশ সালে। এক বছর পরে এসে পঁয়ত্রিশ কে বাজেটে এই ফোনটা এখনও কিং। তো আমরা এখন ফোনের বডির পার্টটা ভালো করে দেখে নিচ্ছিলাম, কারণ সেকেন্ড হ্যান্ড ফোন আমাদের ধরাই দিই কিনা বিষয়টাগুলো আমাদের ক্লিয়ার করে নিতে হবে। যেহেতু রেসপন্সিবিলিটি আমার, সেক্ষেত্রে আমি ভালোভাবে একটু চেক করে নিচ্ছি যে ফোনটা সব কিছু ওভারঅল ঠিক আছে কিনা, ডিসপ্লে বলেন আউটসাইড বলেন সব কিছু ঠিকঠাক থাকলে আমরা ফোনটা পারচেজের জন্য রেডি করে দিব। যেহেতু এই মার্কেটের মধ্যে ইউজড ফোন নতুন ফোন হিসেবে ধরিয়ে দেওয়ার অনেক প্রমাণ রয়েছে, সেক্ষেত্রে আমাদের অবশ্যই ফোনগুলো ভালোভাবে চেক করে নিতে হবে। তো ফাইনালি আমরা ফোনটা কিন্তু এখন ওপেন করে ফেলছি। ওপেন করে দেখবো এর পারফরমেন্স, এর ক্যামেরা সব কিছু ঠিকঠাক থাকলে আমরা ফোনটা এখন পারচেজের জন্য রেডি করে দিব।
তো ফোনটার মধ্যে অ্যাকচুয়ালি অ্যান্ড্রয়েড কতটা আপডেট রান করতেছে চলুন এটা আমরা দেখে আসি। তো আমরা দেখলাম অ্যান্ড্রয়েড ফিফটিনে ফোনটা রান করতেছে অলরেডি। এটা চেক করার বিশেষ কিছু কারণ রয়েছে, কারণ এখন দেখা যাচ্ছে অ্যান্ড্রয়েড আপডেট হওয়ার পরে অনেক ফোনে গ্রিন লাইন চলে আসতেছে। তো আমি চাই যে ফোনটা কেনার পরে অন্তত এক বছর যেন কোনো আপডেট না দিতে হয়, এক বছর হ্যাসেল ফ্রি যেন ইউজ করতে পারে সেই নিশ্চয়তা দিয়ে দিতে। তো আমরা এখন চেক করে নিচ্ছি যে ওয়ান টোয়েন্টি হার্জ রিফ্রেশের সাথে ফোনটা কত স্মুথ পারফরমেন্স দিতে পারে, এই জিনিসটা চেক করে নিচ্ছি যে কোনো ফোনে হ্যাকিং বা ল্যাগিংসের কোনো প্রবণতা আছে কিনা, বিষয়টা আমরা ভালোভাবে দেখে নিচ্ছি। এরপরে ফোনের ব্রাইটনেস ঠিকঠাক মতো কমবে মানে কি বাড়ে সেই জিনিসটা আমরা ইজিলি দেখে নিচ্ছি। এরপর আমরা ফোনের স্পিকারগুলো চেক দিয়ে নিচ্ছি, কোনো স্পিকার ফাটা বা ড্যামেজ আছে কিনা। যদি স্পিকার ফাটা বা ড্যামেজ থাকে তাহলে আমরা ইজিলি বুঝতে পারবো সাউন্ড চেকের মাধ্যমে। এর আগেও এক ভাই ফোন কিনে এইভাবে প্রতারিত হয়েছিল, স্পিকার ফোনটা কেনার পরে দেখা যাচ্ছে ফোনের স্পিকার একটি নষ্ট। তো চলেন এবার একটু আমরা ক্যামেরা না ঘাটাঘাটি করি যে আসলে ক্যামেরার প্রত্যেকটা লেন্স ঠিকঠাক মতো কাজ করতেছিল কিনা, ওয়াইড অ্যাঙ্গেল, আলট্রা ওয়াইড এবং হচ্ছে telephoto lens, zoom lens properly কাজ করতেছিল কিনা সেই জিনিসটা আমি একটু ভালোভাবে চেক করে নিচ্ছি। কারণ অনেক সময় এই ফোনগুলো লেন্স শিফটিংয়ের সময় অনেক হ্যাক বা ল্যাগিং করে, তো সেই জিনিসটা আমরা একটু ভালোভাবে খেয়াল করে নিচ্ছি। তো এই ফোনটাতে এই ধরনের কোনো সমস্যা নাই, আমরা ইজিলি আপনার দেখে নিচ্ছি। পিছনের ক্যামেরা সেটআপ হিসেবে তিনটি ক্যামেরা রয়েছে, তার মধ্যে প্রথম ক্যামেরাটা হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের একটি প্রাইমারি ক্যামেরা, যার অ্যাপারচার টু পয়েন্ট জিরো, এবং সেকেন্ড ক্যামেরা হিসেবে রয়েছে বারো মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড শুটার এবং তার অ্যাপারচার হচ্ছে টু পয়েন্ট টু। আর তৃতীয় ক্যামেরা হিসেবে রয়েছে একটি ফিফটি মেগাপিক্সেলের টেলিফটো জুম লেন্স, যার অ্যাপারচার টু পয়েন্ট ফোর। এবং রেয়ার ক্যামেরা সেটআপ দিয়ে আপনারা ভিডিও করতে পারবেন ফোর কে থার্টি এফপিএস এ। ফ্রন্টে ব্যবহার করা হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের একটি মেইন শুটার, যেটা কালার কন্ট্রাস্ট সবকিছু ঠিকঠাক মনে ধরে রাখতে পারতেছিল। এবং সামনের ক্যামেরা দিয়ে আপনারা ভিডিও করতে পারবেন ফোর কে থার্টি এফপিএস এ। ফোনটাতে ব্যবহার করেছে সামনে পিছনে গরিলা গ্লাসের প্রোটেকশন, যেটা ফোন হাত থেকে পড়ে গেলে আপনার ফেটে যাওয়ার প্রবণতাকে একটু হলেও হ্রাস করবে। এই ফোনটা দিয়ে চাইলে আপনারা ওয়্যারলেসে চার্জিং করতে পারবেন এবং অন্য ফোনের চার্জিংও শেয়ারও করতে পারবেন। আজকে যে ফোনটা কিনেছি সেই ফোনটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবির চাইনিজ ভেরিয়েন্টের একটি ফোন। যেহেতু চাইনিজ ভেরিয়েন্টের ফোনের দামটা অনেকটাই কম, সেক্ষেত্রে আমরা গ্লোবাল ব্র্যান্ডের ভেরিয়েন্টের যাই নাই। গ্লোবাল ভেরিয়েন্টের দাম হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবির দাম হচ্ছে ছত্রিশ হাজার টাকা, আর চাইনিজ ভেরিয়েন্টের বারো দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস হচ্ছে অনলি বত্রিশ হাজার টাকা। সেক্ষেত্রে আমরা অযথা কিছু টাকা কেন বেশি দেবো? আমার মনে হয় চার হাজার টাকা কম দিয়ে একটি চাইনিজ ভেরিয়েন্টের ফোন কেনা একটি বুদ্ধিমানের কাজ হবে, কারণ এটাতে সব ধরনের ফেসিলিটি, সব ধরনের ফাংশন is available. তো ভাইয়ের সাথে আপু যেহেতু ছিল, তো আপু ফোনটা দেখে বেশ পছন্দ করেছে, তো তারা ফোনটা নিয়ে স্যাটিসফাইড কিনা তো চল তাদের মুখেই শুনে আসি, একটু চলেন।
ফোন কিনে আপনি স্যাটিসফাইড? জি জি ভাইয়া। ঠিক আছে, আসবেন, আসলে আমারও ভালো লাগে। মানে ফোন তো আমি রেগুলারই কিনি। হ্যাঁ ভাই, আমি আপনার জন্য এখানে আসছি শুধু, তাহলে আপনি না বললে আমি আসতাম না। এদিক এদিক দে, এদিক দে। এই এই উর্মি, ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হবে আবার।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।